করতে হয়েছে এই দুই কিলোমিটার তিন ঘন্টার নুড়িপথটি এমন একটি রাস্তা যা কখনো কখনো দুর্ঘটনার পয়েন্ট গুলোতে পড়ে যাওয়া এবং মরে যাওয়া মানুষের স্মৃতিকে দেখায় আমরা আশা করছি যে আমাদেরকে এরকম দেখতে হবে না শেষ পর্যন্ত আমরা আমাদের অনুপ্রেরণাকে ধরে রাখতে পারবো বন্ধুরা নিচে দেখুন সেখানে কোনো সুরক্ষা নেই বাতাসও একটু একটু করে বাড়তে শুরু করেছে বাকে কোনো ঢাল নেই একটি গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে এবং আগুনে ফেটে যাওয়া প্রতিরোধ করার জন্য কোনো সতর্কতা নেই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি একটি ভূমিদার শুধুমাত্র আমাদের মাথার উপর পাথর ফেলতে পারে এমনটি নয় বরং এটি আমাদের নিচে পড়ে যাওয়ার কারণও হতে পারে এখন আমরা সংকীর্ণ পথে যাওয়া শুরু করেছি অ্যান্ডেনারিং নিঃসরণের মাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা আমাদের নিচে গাড়ি পড়ে গেলে আমরা নিশ্চিত খুবই ঝুঁকিপূর্ণ অবশেষ ভাবে ঝুঁকিপূর্ণ ওই রাস্তাগুলিকে দেখুন এটি পাশ থেকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছে সেখানেও কোনো সুরক্ষা নেই একটি ভূমিদশ তার পথে সবকিছু মুছে দিয়েছে আমরা মেঘের মধ্যে আছি আমরা আর উপরে উঠব আসলে আমরা এখনো রাস্তা শুরুতেই আছি এখানে কোনো ফোনের সিগনাল নেই এখানে আমাদের কিছু হলে কেউ আমাদের কাছে পৌঁছতে পারবে না সাহায্য করার কেউ নেই এই পথটি একটি মারাত্মক পথ স্থানীয়রা এটিকে কবরের রাস্তা বলে আমি এসে করি এটি আমাদের কবরের রাস্তা হবে না আমরা এই পাহাড়টি আরোহণ করেছি ঝড় হাওয়া বইছে এবং বৃষ্টি হচ্ছে তারা বলছে তুষারপাত শুরু হবে সত্যি বলতে আমরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আছি

একটু মেরামত করার পর আমরা আবারও আমাদের যাত্রা চালিয়ে যাই এবং বৃষ্টি আরো খারাপ হয়েছে তাই আমাদের আশঙ্কা ওপর থেকে পাথর পড়তে পারে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি শেষ করতে চাই এখানে এই মুহূর্তে বেঁচে থাকা প্রতি সেকেন্ডে আপনার শ্বাস আটকে রাখা সমান যখনই আমরা বাক নেই তখনই আমাদের হাতের তালু এবং পায়ের তলায় ঘাম জড়া শুরু করে দেখতে না পাওয়া স্থানগুলোতে আপনি এই ধরনের হর্ন শুনতে পাবেন এই তীক্ষ্ণ বাঘগুলোতে চালকেরা একে অপরকে সতর্ক করতে এটা ব্যবহার করে আপনি একটি পাথর পড়া দেখতে পাচ্ছেন তিনি এটিকে সরিয়ে নিচ্ছেন যাতে রাস্তাটি অবরুদ্ধ না হয় এটি মোটেও নিরাপদ বলে মনে হচ্ছে না আমরা কেমন অনুভব করছি তা বোঝানোর জন্য কথাগুলো যথেষ্ট নয় এমনকি ফুটেজগুলো পরিস্থিতিকে ভালোভাবে প্রকাশ করতে পারছে না এখন আমাদের সরু পেরিয়ে যাওয়ার সময় টায়ারের খুব কাছাকাছি খাদ গুলো অবস্থিত এবং আমরা ইচ্ছে করে এই চোখ বন্ধ করে রাখছি যদি কোনো ভুল হয়ে যায় যেমন পাঁচ গ্যাসকেট পড়ে যায় তাহলেই এই সব কিছু শেষ হয়ে যাবে গাড়িতে কিছু সমস্যা হয়েছে আশা করি আমরা আটকে যাব না ড্রোনটি অটো পাইলট মোড়ে চলে গিয়েছিল এবং একটি পাথরের সাথে ধাক্কা খেয়েছে খারাপ অবস্থা পাহাড়ের মধ্য দিয়ে যাওয়ার সময় এটি সংকেত বিচ্ছিন্ন হয়ে যায় যখন এটি সংযোগ হারিয়ে ফেলে এটি নিজ জায়গায় ফিরে আসার মোড়ে চলে আসে কিন্তু ওই সময়ে ওই উচ্চতায় এটি নিজেকে সামঞ্জস্য করতে পারেনি এটি যে পয়েন্টে থাকা উচিত সেখানে ওঠেনি সোজা যাওয়ার সময় এটি পাহাড়গুলোকে আঘাত করেছিল কিন্তু অন্তত আমরা এই ভিতরে রেকর্ডিংটা করতে পেরেছি আপাতত আমরা বেঁচে আছি এটাই অনেক কিছু পুরো যাত্রায় আমরা এই গাড়িতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি চলার সময় প্রতিটি উঁচু নিচু রাস্তায় আমরা আঘাত পেয়েছি মাঝে মাঝে রাস্তা এতটা শুরু হয়ে যায় যে আমরা যেতে পারবো কিনা তা পরীক্ষা করার জন্য আমাদেরকে জিপ থেকে থেকে নিচে নামতে হয় দেখুন ওপর পড়তে না যেটা আপনার দেখছেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই যাত্রাটি শেষ করতে চাই আমরা আর পিছনে ফিরে যেতে পারবো না উল্টো বাকের জন্য যথেষ্ট জায়গা নেই প্রাকৃতিক সৌন্দর্য দেখুন এই গাছটি দেখুন এটি আড়াআড়ি ভাবে বেড়ে উঠেছে পাথরগুলো খুবই পিচ্ছিল পুরোপুরি ভিজে গিয়েছে উপর থেকে পাথর পড়ার কারণে এই সেতুটি বাঁকা হয়ে গিয়েছে যেহেতু এটি ব্যবহার করা সম্ভব হচ্ছে না তাই আমরা সরু মোর ঘুরে যাব আমি তাদেরকে থামতে বলেছিলাম কিন্তু তারা চায় না আমরা এখানে থামি কারণ উপর থেকে পাথর পড়ার একটা ঝুঁকি রয়েছে এই মুহূর্তে জিপটি সামনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট জায়গা নেই তাই বাকি পথটা আমরা পায়ে হেঁটেই যাত্রা শুরু করব। বাইরে অনেক ঠান্ডা ফেরি মেডো এইদিকে আর এম এ জয় আর এম জয় সিং রাস্তা এখান থেকে কিন্তু আজকে তুমি জানো পাহাড়ের নেকতে রাস্তায় আছে জানো ছোট চট পাথর আছে পাড়ছে এই টাত গ্রামে বহুদিন ধরে মানুষ বসবাস করে আসছে এখানে সেই পুরোনো সভ্যতার নাতি নাতনিরা বসবাস করছে এই গ্রামের পরে আর কোনো বসতি নেই আমরা আনুমানিক ঘন্টা ধরে এবং আমরা তিন এই পাহাড়ি পথ পাড়ি দেব এই পাহাড়ি পথে হয়তো আমরা অনেক ছাগল দেখতে পাব আপনি দেখতে পাচ্ছেন তুষার পড়ছে আবহাওয়া খুবই ঠান্ডা এখন প্রায় সত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে তা তো গ্রামের মানুষ বেশি দিন জীবিত থাকে অবশ্যই যেহেতু এখানে উচ্চতা বেশি তাই তাদের ফুসফুস আমাদের চেয়ে প্রশস্ত আর এর উপর ভিত্তি করে তাদের অঙ্গগুলো বিকশিত হয়েছে এখানে যদি কোনো ব্যক্তি আশি থেকে নব্বই বছর বয়সে মারা যায় তবে তারা অল্প বয়সে মারা গিয়েছে বলে বিবেচনা করা হয় ৩০ মিনিট ধরে আমরা হাঁটলাম এবং উপরে উঠলাম এক পাল ছাগল এরা খুব শক্তিশালী প্রাণী মাঝে মাঝে এখানে ভাল্লুকও দেখা যায় কিন্তু প্রতি বছর তাদের সংখ্যা কমছে আমরা আসলে তাদের আবাসস্থল সংকুচিত করছি ভাই কত খরচ হবে দুই হাজার পাঁচশো টাকা চলো চলো আমরা এখন ঘোড়ার উপরে চড়ে বসেছি আর এটার পিঠে চড়েই আমরা ফেরোমিডোজের দিকে যাব আমরা এই ঘোড়াটির জন্য ওই ছেলেদেরকে পাঁচ হাজার রুপি দিয়েছিলাম যা প্রায় সাতষট্টি ডলারের সমান আমরা এই ঘোড়ার সাহায্যে ফেরম এবং ফিরে যাওয়ার পথ ভ্রমণ করব। যদি ঘোড়াগুলো আমাদের সাথে অস্বস্তি বোধ করে তাহলে আমাদের পাহাড় থেকে পড়ে যাওয়ার এটি এটি একটি কারণ হতে পারে দ্রুত দেখুন এই ক্ষেত্রে এটি নিজে থেকেই পথ পাড়ি দিতে থাকে এটি নিজে থেকে হাঁটতে থাকে যদি লোকটি এটি না ধরে থাকে তবেও এটি যেতে পারে যদি ঘোড়াটির একটি পা গড়তে যায় বা একটু ভুল পদক্ষেপ নিয়ে থাকে তাহলে আমরা সম্পূর্ণভাবে নিচে পড়ে যাব এখানে দেখুন সামান্য ভুল মানে মৃত্যু আমরা খুবই এলোমেলো ভাবে যাচ্ছি ঘোড়াগুলোকে খুব শান্ত এবং নিয়ন্ত্রণে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যেহেতু আমি ঘোড়ার উপরে স্থির অবস্থায় আছি এখন আমরা আগের চেয়ে বেশি ঠান্ডা অনুভব করছি আমাদের ঘোড়া বিশ্রাম নিচ্ছে কেমন লাগছে আপনার আমার আঙ্গুলের দিগা গুলো সম্পূর্ণ ভাবে আসাদ এখন আমি ক্যামেরা কালু অ্যাপ বন্ধ করছি তখন আমি আমার আঙ্গুলগুলো অনুভব করতে পারছি না এই মুহূর্তে আমরা সবচেয়ে বেশি উচ্চতার কাছাকাছি চলে এসেছি আমাদের আর মাত্র মিনিটের মতো দূরত্ব বাকি আছে রাস্তা আর খাড়া হয়ে উঠেছে আপনি যদি এই রাস্তায় আরোহণ করতে চান তাহলে আপনার প্রচুর সাহস থাকা জরুরি এখানটা বেশি ভয়ঙ্কর আমি আশা করি এটা ভুল পদক্ষেপ নিবে না এই রাস্তাগুলো আমরা দৃশ্যের জন্য নিয়েছিলাম আমাদের প্রায় ঘন্টা সময় ব্যয় করতে হয়েছিল এটা কিছু দুঃসাহসিকদের পুরো জীবন কেড়ে নিয়েছিল অবশ্যই এখানে অনেক হোটেল থাকবে ঘোড়ার পা এখানে পিছতে যেতে পারে কারণ আমরা কাদার মধ্যে আছি আপনি কি ঘোড়ার ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছেন এটা নিশ্চয়ই এতক্ষণে ক্লান্ত হয়ে পড়েছে অবশেষে আমরা চলে আসলাম ফেরি মেডোজে এটাই হলো ফেরি মেডোজ আমরা ভিজে গিয়েছি আর এটা নিশ্চিত সবকিছু আরো কঠিন করে তুলেছে এখানে বিক্স অনেক ধন্যবাদ ভাই আমরা ভিন্ন রকম একটি জায়গায় আছি